আজকে একদমই একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। শীতের দিনে হঠাৎ করে বাজার ফুরিয়ে গেছে বা বাজারে যেতে ইচ্ছা করছে না, এরকম সময়ের জন্য আজকের রেসিপিটা খুবই উপযুক্ত। ঘরে শুধুমাত্র পেঁয়াজ রসুন থাকলেই সকালে এক পদ রান্না করে ভাতটা খেয়ে নিতে পারবেন। চলেন আজকের রেসিপিটা শেয়ার করি সবার সঙ্গে। আজকের রেসিপিটা কিন্তু সত্যি ইউনিক হতে চলেছে। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি জল, এখন চাউল দিয়ে দিব। কি ভাবছেন সকলে, আজকে আমি ভাত রান্না করার রেসিপি করে দেখাবো? আসলে না, তরকারি ছাড়াও কিভাবে ভাত খাওয়া যায় তারই এক পদ রান্না করে দেখাবো এই ভাত রান্না শেষে। নিজেদের বাড়ির যে চালটা হয় ওই চালটা হলে এই রেসিপিটার স্বাদটা অনেকটা ভালো হয়। কিন্তু আমি আজকে দুর্ভাগ্যবশতই ব্যবহার করেছি মিনিকেট চাউল। যেহেতু আমার ঘরে এইটাই ছিল তার জন্য এইটা দিয়েই রান্না করব। ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু ফুটলেই আমি ফ্যানটা ঝরিয়ে নিব। এই যে ভাতের মারটা কিন্তু আমি সেকে নিয়েছি। ভাতটা তো হয়ে গেছে, হালকা একটু গরম দিয়ে রেখে দিয়েছি। এখন আমি ভাতের মারটা নিয়ে চলে এসেছি। অনেকে ভাতের ফেন, ফ্যান, মার যে যেটা বলেন, বইয়ের ভাষায় তো আমরা মাড়ই বলে থাকি, আর আমাদের গ্রামে আমরা ভাতের ফেন বলি। চুলায় কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি তেজপাতা, দুইটা তেজপাতা দিয়েছি, আর দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুনের কোয়া কুচি করে দিয়েছি। শুধুমাত্র পেঁয়াজ রসুন হলেই এই রেসিপিটা করা যাবে। আমি তারপরে দিয়েছি গোটা কয়েক জিরে। পেঁয়াজ রসুনটা একটুখানি লালচে করে ভেজে নিব। এখন দিব স্বাদ মতো লবণ ও হলুদ। শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি 1 চা চামচ। এইখানে আপনারা কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। এখন আমি ভাতের মারটা দিয়ে দিব। এখন আমি এই রেসিপিটার নাম বলি। এটা হচ্ছে আমি ডাল রান্না করতেছি। আমাদের গ্রামে এরকম একটা রান্না আছে, পাট শাক দিয়ে হয়। আমি সেইটা আপনাদের পরবর্তীতে একদিন দেখাবো। আজকে আমি কিন্তু ডাল ছাড়াই ডাল রান্না করছি। দেখুন, লাস্টে গিয়ে একটা সিক্রেট কথা বলবো, তার আগে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। ধনে পাতাটা একদমই অপশনাল, থাকলে দিবেন ইচ্ছা করলে, না থাকলে দরকার নেই।
এই রেসিপিটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। আমি টেস্টটা একটুখানি শেয়ার করছি। মুগের ডালটা না ভেজে রান্না করলে যেমন একটা আঠালো পিচ্ছিল হয় ওরকম লাগে খেতে। আর এই পেঁয়াজ রসুন ধনেপাতার জন্য মুসুরের ডাল রান্না করলে যেমন স্বাদ হয় তেমন একটা ফ্লেভার আসে। সব মিলিয়ে মোটামুটি খুবই ভালো লাগে। এই যে ডালটা আমি নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও অসাধারণ। তো আমার আজকের এই ভিডিওটি আশা করছি সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরপর আবার আপনাদের সাথে আমার অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.